আপনি হারমোনিয়াম বাজানো শিখতে চান, অথচ কোন ধরনের হারমোনিয়াম প্রাথমিক অবস্থায় আপনার জন্য সহায়ক হবে তা হয়তো বুঝতে পারছেন না। প্রয়োজনে উপযুক্ত সঠিক জিনিসটি সঠিক সময়ে ব্যবহার করতে না পারলে যে কোন কিছু শিক্ষার ক্ষেত্রে ব্যাঘাত ঘটবেই। কাঁচি দিয়ে ঘাস কাটা যায়, কিন্তু গাছ নয়। সঠিক নিয়মে কণ্ঠ সাধনা এবং দ্রুত হারমোনিয়াম বাজানো শিখার জন্য সঠিক হারমোনিয়ামটি ব্যবহার করা অবশ্যই প্রয়োজন। তাই 1 মিনিটের ভিডিওটি আপনার জন্য সহায়ক হবে।